চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে ভাই। দেখেন জমজমের ডিজাইন, তাও কিনা 500 টাকার চেয়েও কমে। প্রত্যেকটার মধ্যে আপনার জমজমের সিল দেওয়া আছে। যে যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইজি fashion এর নিজস্ব প্রস্তুতকারক এই ডিজাইনগুলি আপনার নিতে হলে 500 টাকার চেয়েও কমে নিতে পারবেন। আর আপনাদের একটা টাকাও অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার দেওয়া আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দোকানের লোকেশন বান্টি আদর্শ বাজার, হাজী আব্দুল গাফ্ফার শপিং সেন্টার। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসতে হলে বান্টি বাজারে প্রথম আইল্যান্ডে নেমে রাস্তার সাথে দেখবেন বিশাল বড় শোরুম। আর যারা সিলেট থেকে আসবেন, সিলেট থেকে আসতে হলে বান্টি বাজারে লাস্টে আইল্যান্ডে নেমে রাস্তা পার হবেন বা আমাদের স্ক্রিনেও দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটাই ডিজাইন নিত্য নতুন ডিজাইন, জমজমের ডিজাইন পাচ্ছেন কালামকারীর ভিতরে, তাও কিনা 500 টাকার চেয়ে কমে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।